২৫ বছরের দীর্ঘ সেনা জীবন শেষে অবসর নিয়ে অবশেষে বাড়ি ফিরলেন হুগলির arambagh ব্লকের batanal পঞ্চায়েতের কাজগড়িয়া গ্রামের বাসিন্দা রাজকুমার ব্যানার্জি। শুক্রবার সকালে গ্রামে ফিরতেই জাতীয় পতাকা হাতে নিয়ে বাদ্যযন্ত্রের তালে তাকে বরণ করে নিলেন গ্রামবাসী। গ্রামের বাতাসে যেন উৎসবের আমেজ ছড়িয়ে পড়ল। রাজকুমার ব্যানার্জির বাড়ি ফেরা যেন এক আবেগঘন মুহূর্তের সাক্ষী থাকল। স্ত্রী চন্দনা ব্যানার্জির চোখ ভিজে আসে আনন্দাশ্রুতে। বাবা বিশ্বনাথ ব্যানার্জি ও মা কবিতা ব্যানার্জি ছেলেকে বুকে টেনে নেন গর্ব আর আবেগে। অবসরপ্রাপ্ত সেনার ছেলে সুরজ ব্যানার্জি বর্তমানে কলকাতায় বিটেকের ছাত্র। সেও বাবার সাফল্য, বাড়ি ফেরার আনন্দ ভাগ করে নিল। জওয়ানের ভাই অমিত ব্যানার্জি স্থানীয় স্কুলের শিক্ষক। ভাইয়ের বাড়ি ফেরাকে কেন্দ্র করে সেও গর্বের সাথে পরিবারে যোগ দেয়। উল্লেখ্য, ২০০০ সালে ভারতীয় সেনাবাহিনীতে যোগ দেন রাজকুমার। দুই দশকেরও বেশি সময় ধরে দেশের বিভিন্ন প্রান্তে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন তিনি। এই প্রসঙ্গে কি জানাচ্ছেন অবসরপ্রাপ্ত সেনা, তার স্ত্রী সহ বাবা মা, দেখুন বিস্তারিত।
কান্নাটা।
আমি প্রথম প্রথম পাঠিয়ে খুবই কষ্ট হতো, বিছানা উবুড় হয়ে পড়ে থাকতাম। আমার তিনটি আমার দেওরপো ছিল, তারা সবসময় হা করতো, চোখে জল মুছিয়ে দিত। ওদের ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। আর প্রতিদিন একটা করে আমাকে চিঠি দিত, তখন তো ফোনের যুগ থাকে না, প্রতিদিন একটা করে চিঠি লিখতো আমাকে, প্রতিদিন একটা করে আমি চিঠি পেতুম। পিয়ন এসে আমাকে একটা করে চিঠি দিয়ে যেত, একটা করে চিঠি পেতুম, সেইটা পড়েই আমি আনন্দ পেতুম। 6 মাস 8 মাস ছাড়া বাড়িতে আসতো, তখন তো বিয়ে থাওয়া হয়নি, সংসারই হয়নি। তারপর বিয়ে দিয়ে সংসারই করে দিয়ে বউকে পাঠিয়ে দিয়ে তারপর আমি নিশ্চিন্ত হয়েছি। তারপর একটু আমার মনে একটু ইয়ে হয়েছে।
কতটাই চিন্তায় থাকতেন যখন যুদ্ধ হতো?
খুব চিন্তায় থাকতো, খুব চিন্তায় থাকতো। আমি বিছানায় উবুড় হয়ে বলছি তো, উবুড় হয়ে পড়ে থাকতো, মানে কি বলবো, পাঠিয়ে দিয়ে।
কটা ছেলে মেয়ে আপনার?
আমার দুটি ছেলে। হ্যাঁ, এটা বড় ছেলে, আর ছোট ছেলে ওই যে টিচার, ছোট টিচার।
ইনি কোনজন? ছোট? ছোট কি করে? আপনার নাম?
আমার নাম কবিতা ব্যানার্জি।
আমার স্বামী ২৫ বছর দেশের সেবা করে সুস্থ সবলভাবে যে ফিরে এসেছে, এতেই আমি খুব খুশি।
কতটাই চিন্তায় থাকতেন যখন?
চিন্তায় তো থাকতাম, কখনো কেমন কোয়ার্টারে তো থেকেছি, কোয়ার্টারে থাকলেও ওকে এক্সারসাইজে যেতে হতো, অনেক কিছু এতেও যেতে হতো। তখন ছেলেকে নিয়ে একাই থাকতাম, ছেলের সুবিধে অসুবিধে হতো, তখন একাকেই সব ফেস করতে হতো, কষ্ট তো ছিলই।
থাকতে একাকী থাকা।
ইন্ডিয়ান আর্মিতে যারা চাকরি করেন তাদের স্ত্রীদেরকে খুব একটু শক্ত সামর্থ্য হতে হয়, নিজেকে সব কাজ করতে হয়, মানে আপনাকে কতটা পরিশ্রম করতে হয়েছে?
হ্যাঁ, পরিশ্রম তো করতেই হয়েছে। ও যেমন দেশকে সেবা করেছে, আমাকে তেমন সংসার দেখতে হয়েছে, ছেলেকে নিয়ে, ছেলে কখনো অসুস্থ হয়েছে, ছেলেকে দেখতে হয়েছে, ছেলের স্কুল যাওয়া, নিয়ে আসা, দিয়ে আসা, সেসব আমাকে করতে হয়েছে।
এখানে কি থাকবেন এরপর?
হ্যাঁ, এরপর ও কলকাতায় ফ্ল্যাট কেনা আছে, তো তবে ওইখানেও থাকা হয়, এখানেও থাকা হয়, দু জায়গাতেই থাকা হয়।
আপনার নাম দিদিভাই?
সুস্মিতা ব্যানার্জি।
আমার দাদা হয়, আর খুবই ভালো ছেলে, মানে আমাদের গর্ব। এই সময় মানে আমাদের ভারতবর্ষে বৈদেশিক শক্তি থেকে আক্রমণের পর আক্রমণ করছে, সেই অবস্থায় ইন্ডিয়ান আর্মিতে যোগদান করেছিল বীরত্বের সঙ্গে। আজকের আমাদের গর্বের দিন, দাদা আজকে ভালোভাবে সুস্থ হয়ে রিটায়ারমেন্ট করে আসছেন। আমরা খুবই আনন্দিত। আমরা গ্রামবাসী সবাই এক হয়ে গেছি আজকে দাদাকে আনার জন্য। দাদাকে আমরা নিয়ে ফিরছি, আর দাদা ভালোভাবে ফিরেছে। আমরা এখন আমাদের এখানকার যে মন্দির আছে, সবচেয়ে বিখ্যাত মন্দির, সেই মন্দিরে আমরা যাব। সেখানে দাদাকে বরণ করব, দাদাকে প্রণাম করাবো এখানে মন্দিরে। কারণ সবই তো আমরা একটা ঐশ্বরিক শক্তির উপর বিশ্বাস করি। সেই দেবতার আশীর্বাদ নিয়ে দাদা যখন গেছিলো, ভালোভাবে সুস্থভাবে ফিরে আসছে, এটাই আমাদের গর্ব।
কি নাম আপনার?
আমার নাম সুমন ভট্টাচার্য, আমি ওয়েস্ট বেঙ্গল পুলিশে আছি।
চলো সাথে চলো বকুলতলায়।
হ্যাঁ, আমার বাড়িতে এসেছে, ভালো খুব লাগছে, সব একসাথে মিলিত হয়েছি আমরা। হ্যাঁ, আজ দীর্ঘ 23-24 বছর বাইরে বাইরে কাটিয়ে দেশের যে কাজ করে সব মহিমায় ফিরে এসেছে। আজ ভালো লাগছে খুব আমাদের, সবাই এবার একসঙ্গে এসে একটা আনন্দ উপভোগ করছি। এইটি হচ্ছে সবচেয়ে আনন্দ। ভালো থাকুক, সুস্থ থাকুক।
আপনার নাম কি?
আমার নাম বিশ্বনাথ ব্যানার্জি।
এই গ্রামটার নাম কি?
এটা কাজগড়িয়া, কাজগড়িয়া।
এই গ্রামটার নাম?
আমি 2000 সালে ভর্তি হয়েছি ইন্ডিয়ান আর্মিতে এবং দীর্ঘ 25 বছর আমি সার্ভিস করে আজকে রিটায়ারমেন্ট করছি। এই রিটায়ারমেন্ট করার খুশিতে এখানে যে আয়োজন করা হয়েছে, এর জন্য আমি খুবই গর্বিত, আমি খুবই প্রাউড ফিল করছি।
কোথায় কোথায় ছিলেন?
আমি ফার্স্টে রাজস্থানে পোস্টিং যাই, রাজস্থানে সেখানে রেগিস্তানে কর্মরত ছিলাম। রেগিস্তানের পর ফের কার্গিল যাই, কার্গিল থেকে ফের আমি চলে আসি দেরাদুন, দেরাদুন থেকে ফের চলে যাই হিসার, হিসার থেকে ফের চলে আসি আবার রুড়কি, রুড়কি থেকে আমি আর্মি হেডকোয়ার্টার চলে যাই। আর্মি হেডকোয়ার্টারে আমি প্রতিষ্ঠা ভালোভাবে সার্ভিস করেছি। আর্মি হেডকোয়ার্টারের পর ফের কলকাতায় আমি সুযোগ পাই। কলকাতায় সার্ভিস করার পর ফের আমি মধ্যপ্রদেশ সাগর যাই। সাগরে পোস্টিংয়ের পর আমি চলে যাই মেরঠ। মেরঠে সেখানে সার্ভিস করার পর লাস্টে আমি কমান্ডে ফোর্ট উইলিয়ামে আমি লাস্ট লেগ পোস্টিং আমি ওখানে 2 বছর সার্ভিস করে টোটাল 24 বছর, 25 বছর 1 মাস সার্ভিস করে আজ আমি ফিরছি।
কি পদে কর্মরত ছিলেন আপনি?
আমি ইন্ডিয়ান আর্মিতে ক্লারিক্যাল ডিউটিতে কর্মরত ছিলাম।
স্মৃতিপূর্ণ দিন যদি একটু বলেন।
স্মৃতিপূর্ণ ওই আমি যখন ফার্স্টে পোস্টিং যাই তখন লড়াইয়ের মৌসুম চলছিল। ওই সময় ও পরাক্রম বলে 2000 সালের ইয়ে চলছিল, 2002-এ সেই সময় রেগিস্তানে আমি যাই। রেগিস্তানে সেখানে আমি প্রত্যক্ষভাবে ওখানে লড়াইয়ের যে কী মহিমা সেটা আমি দেখতে পেরেছি, সেটা আমি বুঝতে পেরেছি সেখানে।
বলছি চল চল করছে কেন?
হ্যাঁ,
চোখে জল দেখছি, কি কারণে?
চোখের জল আমি আজকে এই 25 বছর পর আমি ভালোভাবে ফিরতে পেরেছি, সেটাই আমার চোখের জল লাগছে। আজ আমি আপ্লুত হয়ে যাচ্ছি। এখানে সব এত মুগ্ধ, এরা সব এত আয়োজন করেছে, এর জন্য আমি মুগ্ধ হয়ে যাচ্ছি।
আপনার নাম?
আমার নাম সুবেদার মেজর রাজকুমার ব্যানার্জি।